নমস্কার বন্ধুরা, ট্যারো হিলিং উইথ শ্রীময়ীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হলো, তোমার পার্টনার কি তোমাকে ভালোবাসে? তাহলে প্রথমে আমি কার্ডগুলোকে ভালো করে সাফলিং করে নিচ্ছি, তারপরে আমি স্প্রেড করব। এবারে আমি দুটো কার্ড তুলব, এটা এক নম্বর, এটা দু নম্বর। বাকি কার্ডগুলোকে আমি একপাশে সরিয়ে রাখলাম। দেখে নেব এক নম্বর কার্ডটা কি উঠেছে। এক নম্বর কার্ডটা উঠেছে হচ্ছে টেন অফ সোর্ডস। এটা বোঝাচ্ছে যে তোমার পার্টনার নিজেই খুব খারাপ পরিস্থিতিতে আছে, সে নিজেই কোনো পথ খুঁজে পাচ্ছে না, জীবনের বিভিন্ন দিক দিয়ে সে সমস্যা ভোগ করে চলেছে। জীবনের যে কোনো জটিল পরিস্থিতির জন্য তার পিঠ পুরো দেওয়ালে ঠেকে যাওয়ার মতো অবস্থা হয়েছে। হতে পারে সব দিক দিয়ে সে প্রতারিত হয়েছে। বর্তমানে তার মধ্যে এত নেগেটিভ ঘটনা ঘটার কারণে সে ভালোবাসার দিকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারছে না। এবারে চলো দেখে নিই সেকেন্ড কার্ডটা। যারা সেকেন্ড কার্ডটা চুজ করেছো সেটা হচ্ছে এস অফ ওয়ান্ডস। এই কার্ডটি যারা সিলেক্ট করেছো, ঈশ্বরের আশীর্বাদ তাদের পার্টনারের মধ্যে রয়েছে। ঈশ্বর সর্বদা তার সাথে থাকবে। এই কার্ড পজিটিভ কার্ড। তোমার পার্টনারের উপরে তুমি বিশ্বাস রাখতে পারো, সে তোমাকে প্রকৃতই ভালোবাসে। এরপর ওরাকেল কার্ডের মাধ্যমে দেখে নেব যে এক নম্বরে যারা কার্ডটা সিলেক্ট করেছো তার জন্য অ্যাঞ্জেল তোমাকে কি গাইড করছে। এবার ওরাকেল কার্ডগুলো ভালো করে সাফলিং করে নিয়ে ওপরে যে কার্ডটা থাকবে সেই কার্ডটা তুলব। এখানে যে কার্ডটা ওপরে রয়েছে সেটা হচ্ছে go the time is right, অর্থাৎ ঈশ্বর তোমাকে সমস্ত পরিস্থিতি বুঝিয়ে দিচ্ছে এবং তোমার উচিত বর্তমান সময়ে তোমার সুন্দর ভবিষ্যতের কথা ভেবে এই রিলেশনটা থেকে নিজেকে বের করে আনা, কারণ এই সময়টি তোমার নিজের জন্য ডিসিশন নেওয়ার ক্ষেত্রে সঠিক সময়। তা তুমি সেই তোমার নিজের জীবনকে সুন্দর দিকে নিয়ে যাবে নাকি তোমার সারা জীবন তুমি একটা স্ট্রেস, সমস্যা এবং কষ্টের মধ্যে দিয়ে কাটাবে কাটাবে বা কাটাতে চাও, সেটা এখন তোমার উপরেই নির্ভর করছে। কিন্তু এখন তোমার সঠিক সময় যে কোনো ক্ষেত্রে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য অথবা সঠিক ডিসিশন নিয়ে নিজের জীবনকে সুন্দর পথে চালনা করার জন্য। এবারে চলো দেখে নেব সাফেলিং করে নিই সেকেন্ড কার্ডটার জন্য ওরাকেল কার্ডের মাধ্যমে কি গাইডেন্স পাওয়া যাচ্ছে। সেকেন্ড কার্ডের ক্ষেত্রে যেই কার্ডটা উঠলো তার নাম হচ্ছে let go. অর্থাৎ দুজনের ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসাকে আঁকড়ে না ধরে ইউনিভার্সের উপরে বিশ্বাস রেখে নির্দিষ্ট নিয়মে অর্থাৎ তোমার ফ্লোতে চলতে দিতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে যা ঘটছে সমস্তটাই তোমার হায়েস্ট ভালোর জন্য। তোমার সমস্ত সমস্যা এবং ইচ্ছাকে ঐশ্বরিকের কাছে ছেড়ে দিতে হবে, তবেই তুমি তোমাদের সম্পর্কের ক্ষেত্রে নিখুঁতভাবে সমাধান খুঁজে পাবে। তাহলে বন্ধুরা, এখানে যে যে কার্ডটা সিলেক্ট করেছো তার বেসিসে তোমরা তোমাদের উত্তর পেয়ে গেলে যে তোমার Person কি তোমাকে ভালোবাসে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।